আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার ভিডিওগুলো যারা দেখেন এবং কমেন্ট করেন, আজকে তাদের জন্য এই ভিডিওটি আমি করতেছি। গুরুত্বপূর্ণ তিন চারটা কথা আমি বলবো, যে কথাগুলো আমি মনে করছি আপনার শোনা দরকার। প্রথম কথা হচ্ছে একটা খুশির সংবাদ আছে, একটু কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন, এবং সেই সাথে একটা জিনিস ক্লিয়ার করার আছে। আমি অনেক সময় কথা বলি, বলার পরে অনেক সময় ভিডিও করি, সেই ভিডিও নিয়ে আপনারা বিভিন্ন ধরনের মন্তব্য করেন। যেমন ধরেন স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে আমি বলেছিলাম যে আয়নাঘর মূলত মডিফাই করা হয়েছে, এটা শেখ হাসিনার আয়নাঘর না। এই ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন যে ওহাব ভাই আপনি মিথ্যা বলতেছেন। এইবার দেখেন সাংবাদিক ইলিয়াস ভাই পোস্ট করছে, এটা সেই আয়নাঘর না। পিনাকি ভট্টাচার্য আজকে যে লেটেস্ট ভিডিও করছে সেনাবাহিনীর ওয়াকারুজ্জামানের পদত্যাগ, সেই ভিডিওটি দেখেন, সেখানেও বলছে যে এটা সেই আয়নাঘর না, ওয়াকারুজ্জামান সাহেব আয়নাঘরকে পরিচ্ছন্ন করে দিয়েছেন, দেওয়ালে রং করা হয়েছে। সমন্বয়করাও এই কথা বলতেছেন। তো আমার কথা সত্য, কিন্তু একটু পরে হলেও আপনারা বুঝতে পারছেন। তো এই জন্য আমরা যেহেতু সংবাদ করি, কিছু জেনেই তো করি, এই জন্য ভুল বুঝবেন না আর কি, বুঝছেন? তো চলেন এবার মেন মেন আলোচনার পয়েন্টটা আসলে যাওয়া যাক, যে সংবাদটি আসলে আপনাদেরকে দিতে চাই। ভিডিওগুলো এখন থেকে সংক্ষিপ্ত হবে, একদম লেটেস্ট যে আপডেটগুলো আছে সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ লিখছেন তো, ওই যে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছিল যে ছয় মাস কেন লাগলো আয়নাঘরের নাটক সাজাইতে, এই নতুন আয়নাঘর। আপনার ওয়াকারুজ্জামানরা জিজ্ঞেস করেন, তিনি শেখ হাসিনা আপার এই বদ জিনিসগুলো মানুষের সামনে আনতে চায় নাই, এই জন্য সরকারকে বাধ্য করে আটকায় রাখছে ছয় মাস, এই দিন না সেই দিন জিনিসগুলো সব মুছে দিয়ে নতুন করে একটা রং চং করে মানুষের সামনে আয়নাঘরকে একটা হাসির পাত্র হিসেবে তুলে ধরছে, বুঝছেন? এটা আমার কথা না, পিনাকি, ইলিয়াস, গণমাধ্যম, সংবাদ মাধ্যম সব জায়গায় একই কথা। তাহলে আমি যে ভিডিওটা আগে করলাম, আমার অনেকেই ভুল বুঝলেন। ভাই ভুল বোঝার কোনো সোর্স নাই, একটু দুদিন পরে হলেও বিস্তারিত জানতে পারবেন। এইবার মূল আলোচনায় আসি, দুই মিনিট হয়ে গেছে, ভিডিও বেশি বড় বানাবো না। সেটা হচ্ছে এইবার ডক্টর ইউনূসের কাম কারখানা দেখা অনেক আবার বাজে মন্তব্য করতেছে। পিনাকি ভট্টাচার্য একটা পোস্ট করছে যে বাংলাদেশের জন্য সুদিন আসতেছে। হ্যাঁ, কি সুদিন? Dr Younus সাহেব যে ছোটোখাটো মানুষ না, তার মাথা যে অনেক বড় এবং তিনি যে অনেক উপর পদের, এই ছোটোখাটো কথাই তিনি কান দেন না, বেশি বক্তব্য মানুষের সামনে দেয় না। তো Elon Musk সবাই তারা চিনেন, টুইটারের মালিক, মানে সব কিছু কিনে নেয় আর কি, বুঝছেন? মানুষ তার উপর চাই তার ধনী মানুষ কেউ নাই, এক কথাই বুঝে নেন। তার পাওয়ার টাওয়ার নিয়ে কিছু বললাম না। এই যে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে সে এক সমর্থন দেখাইছে, ডোনাল্ড ট্রাম্প জিতে গেছে, বুঝছেন? তো ইনি হচ্ছেন, তো এই যে যারা বলেন যে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে বিজয়ী হলে বাংলাদেশের জন্য খারাপ সংবাদ, শেখ হাসিনা কে সাপোর্ট করবে, হ্যান করবে ত্যান করবে, তাদের জন্য একটু ভারাক্রান্ত হৃদয় নেই ভিডিওটি করতে হচ্ছে। কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে কি বলে ইলন মাস্কের সাথে আমাদের Dr Younus সাহেবের একটা বৈঠক হয়ে গেছে। আমি যখন এই ভিডিওটি করছি রাত নটার সময়, কি আলোচনা হলো এটা সামনে জানাবো। কিন্তু আলোচনা যেহেতু হয়েছে একজন অর্থবিদের সাথে, বাংলাদেশের অর্থের চাকা একটু সচল থাকবে এবং তার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের কাছে পর্যন্ত ভালো বার্তা, বাংলাদেশের সঠিক বার্তাটা পৌঁছানো যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অবশ্যই আলোচনা হয়েছে, সংবাদ মাধ্যম তো আর এমনি এমনি নিউজ করে না, আর আমরা যেহেতু বলতেছি তথ্যপাত্র নিয়েই বলতেছি, এবং পিনাকি সাংবাদিক ইলিয়াস তো কোনো তথ্য ছাড়া কোনো আপডেটও আপনাদেরকে দেয় না। তো এই কয়েকটা বিষয়ই দেখেন অল্প সময়ের ভিতর অনেক কথা বলে ফেলছে, হয়তো আপনাদের অনেকের মাথার উপর দিয়ে গেছে। অনেকেই বলেন ওহাব ভাই বেশি কথা বলেন। ভাইজান, বিষয়গুলো যদি আমি এক্সপ্লেন না করি, একটা করে না বলি, কতগুলো পয়েন্ট থাকে, একটার সাথে একটা সামঞ্জস্য। তো আমি যদি একটা না বলে আরেকটা বলি, বিষয়গুলো আসলে হয় না ওইভাবে। মূল আলোচনাই তো করলাম, সব কিছু তো মূলই, এখানে অমূল তো কিছু নাই। এখানে আমি তো বলি নাই যে আমি আজকে ঈদে ভাত খাইলাম, এটা করলাম সেটা করলাম, এগুলো তো আর বলি নাই, আমি তো সংবাদই বললাম এবং যা ঘটতেছে সেগুলোই বললাম। তো আমার কথা কোথায় বেশি হয়ে যায় এটা একটু আপনারা আমাকে বলবেন, আমি সংশোধন করে নেব। আমি চেষ্টা করতেছি যে ভিডিও চিত্র আপনাদেরকে কম দেখানোর। আমি নিউজগুলো যেটা করে আমি নিজে পড়ে তা আপনা আপনাদেরকে সেগুলো সারমর্ম বলি। চেষ্টা করতেছি open the eyes, face the people এবং নাইম আলী ভাই দক্ষিণ কোরিয়া থেকে যারা সংবাদ মাধ্যমগুলো করে, তারপরে আপনার ইলিয়াস ভাই, ডক্টর ফয়জুল করিম, কনক সারোয়ার, তারা যেভাবে মূলত সংবাদগুলো পড়ে পড়ে বলে আমি সেভাবেই বলবো। ভিডিও চিত্রগুলো আর দেখাবো না, চেষ্টা করতেছি ধীরে ধীরে কমানোর। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি যে লিগ্যাল একদম অথেন্টিক নিউজগুলো আপনাদেরকে প্রমাণ সহকারে দিব, আপনারা সেগুলো দেখবেন, বুঝবেন, শুনবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর কোথায় কতটুকু কথা বলতে হবে এটা আমাকে শিখাবেন, আমি শিখতেছি। আমি আপনাদের ভাইয়ের মতো, আমি মানুষ, আমি উপস্থাপনার কোনো কোর্স করি নাই, আমি এইখানে বলে বলেই শিখতেছি। তো আপনারা আমাকে ভুল ধরে দেবেন, আমি সংশোধন করে নেব ইনশাআল্লাহ। দুই একজন মানুষের এরকম কথা জবাব ভাই বেশি কথা বলেন, বাকি নাইনটি নাইন পার্সেন্ট লোক ঠিক আছে। তো ওই দুইজন মানুষও যাতে এরকম না বলে আমি সেটা চাই, আপনাদের পরামর্শ চাই আর কি। তো যাই হোক, তাদের জন্য শুভকামনা, মানে কষ্টের সমবেদনা। যারা বলছে যে ডোনাল্ড ট্রাম্প উঠলে অবস্থা খারাপ হয়ে যাবে, এরকম কিছুই হবে না, সুদিন আসতেছে, বুঝছেন? এই জন্য আলহামদুলিল্লাহ লিখতে বলছে আর কি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।